পাবনার ঈশ্বরদীতে বিএনপি ও জামায়াতে ইসলামের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ২৭ নভেম্বর বিকেল ৫টার দিকে উপজেলার চরগড়গড়ি গ্রামের যোগীর মোড়ে এই সংঘর্ষে উভয় পক্ষের শতাধিক নেতাকর্মী আহত হন। আহতদের তালিকায় রয়েছেন পাবনা ৪ আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী আবু তালেব মণ্ডলও। স্থানীয়দের বরাতে জানা যায়, ১৫০ শতাধিক মোটরসাইকেলের মিছিল নিয়ে রহিমপুর বটতলা থেকে চরগড়গড়ি আলহাজ মোড়ের দিকে যাচ্ছিলেন জামায়াতের প্রার্থী। মিছিল যোগীর মোড়ে পৌঁছালে দুই পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং শুরু হয় সংঘর্ষ। জামায়াতে ইসলামী ঈশ্বরদী উপজেলা সেক্রেটারি মুহ সাইদুল ইসলাম দাবি করেন, বুধবার তাদের রুকন ডাক্তার ইকবাল হোসেনের ওপর হামলার প্রতিবাদে তারা বিক্ষোভে যাচ্ছিলেন। সেই সময় প্রতিপক্ষ লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। এতে তাদের প্রার্থীসহ অনেক নেতাকর্মী আহত হন। হামলাকারীরা প্রার্থীর গাড়ি ভাঙচুর এবং কমপক্ষে ৪টি মোটরসাইকেল পুড়িয়ে দেয় বলেও অভিযোগ করেন তিনি। তবে বিএনপির পক্ষের দাবি ভিন্ন। ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রমজান আলীর ভাষ্যমতে, আগে হামলা করেছে জামায়াতের মোটরসাইকেল বহর। তাদের ওপর ৪০ রাউন্ডের বেশি গুলিবর্ষণও করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। এতে অর্ধশতাধিক বিএনপি নেতাকর্মী আহত হয়। ঘটনাস্থলে পৌঁছানো ফায়ার সার্ভিস কর্মীরা জানান, অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আসার পর তারা একাধিক পুড়ে যাওয়া মোটরসাইকেল দেখতে পান।
প্রচার প্রচারণাকে কেন্দ্র করেই আজকে একটা সংঘর্ষের সূত্রপাত হয়েছিল। আমরা সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে আসি, এসে দেখলাম অনেকে আহত হয়েছে এবং 3-4টি মোটরসাইকেল এখানে পোড়ানো হয়েছে। আমরা বিষয়টা অনুসন্ধান করছি, অনুসন্ধান শেষে প্রকৃত বিষয়টা জানাতে পারবো।